আসসালামু আলাইকুম। আমার আব্বু না বাজার থেকে অনেকগুলো ঢ়েঁড়স আনছিল। তো আমার আম্মুকে বলতেছে যে আমি ভাজিও খাবো না, রান্নাও খাবো না। তো আম্মু বলতো যে তাহলে কি খাবা? আব্বু বললো যে আমি ভর্তা খাবো। তো তাই আমার আম্মু বললো যে ঠিক আছে। তো আম্মু প্রথমে ঢেঁড়সগুলোকে লবণ মাখিয়ে টেলে নিল একটা চুলায় তাওয়া দিয়ে। আর এখানে দেখুন পেঁয়াজ, তারপরে আর এখানে কিন্তু যদি পোড়ামরিচ দেয় স্বাদটা কিন্তু একটু বেশি। আর পেঁয়াজটাকেও কিন্তু লবণ দিয়ে একটু ভাজি করে নিতে হবে। তারপরে এই ঢেঁড়সগুলোকে এই পেঁয়াজটার মধ্যে দিয়ে দিতে হবে, মরিচটাকেও কিন্তু দিয়ে দিতে হবে। আর দেখুন এটার কিন্তু কালারটাও অনেক সুন্দরই আসছে। আর আমার ফোন না মানে ভাত নিচ্ছে যে পুরো শেষ করে দিচ্ছে।